বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আয়োজন করার পিছনে একমাত্র কারণ এটা আর আর যে যুব সমাজ আজ ধ্বংসের পথে গিয়ে তিল তিল করি এই যুব সমাজের আরা একটু উদ্বুদ্ধ করি আর খেলাধুলার মাধ্যমে এটা সঠিক পথে লই পারি, এই চিন্তা ভাবনা বলে চিন্তা ভাবনা করি আর আজ আর এই পদক্ষেপ লই। আর আশা করছি আর প্রত্যেকের হাতে সার্বিক সহযোগিতা চাই, আন্তরিকভাবে দেন আর একটা সুন্দর সহযোগিতা পাই, আর খেলা সুষ্ঠুভাবে পরিচালনা করি, আর আর এই এলাকার যুব সমাজের আর যেন উন্মুক্তভাবে সুস্থ দ্বারা ফিরিয়ে আনি, লেখাপড়া করিয়ে যান তারা মান উন্নয়ন করতে পারি, এই পদক্ষেপ আজ আর এই আয়োজন।
ইয়ে ঐতিহ্যবাহী একজন একখান উত্তর বুড়িচরের মাঝে শহীদ জিয়া স্মৃতির সৌজন্যে আগে অনেক বড় বড় টিম এই মাঠের মাঝে খেলা খেলে গিয়ে ইয়ের নাম দিয়ে গিয়ে উত্তর বুড়িচর হাজির বাড়ির সংলগ্ন মাঠ জিয়া উদ্যান। যে এই ঐতিহ্যবাহী জিয়া উদ্যান ইয়ান গত সতেরো বছরের মাঝে নাম মুছে গেল গো শুধু স্বৈরাচারী সরকারের কারণে। তো আই ব্যাগুনের কাছে কান আশা রাখুম এবং ব্যাগুনের কাছে আই সাহায্য সহযোগিতা চাই মানে কি সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে আমরা যাতে ফাইনাল পর্যন্ত যাইতে পারি। যখন আরা ফাইনাল পর্যন্ত শেষ করিতে পারলাম তখন আরা আর আর উত্তর এলাকার যারা আর আর যুবক ভাইরা আছে এবং আর আর মুরব্বীরা আছে প্রত্যেকের সাথে আমরা এখানে আনন্দিত আনন্দ ভোগ করছিলাম যে কারণে সতেরো বছর পর আরা এখানে এই মাঠের মধ্যে আরা যে সুষ্ঠু সুন্দরভাবে এই শহীদ জিয়া স্মৃতি রাত্রিকালীন তিরুপুর বারের টুর্নামেন্ট গোল্ড টুর্নামেন্টের সমাপ্ত করিতে পারছি বলে আর আশা। আই আবারও এই সেনা হালদারে আবারও ধন্যবাদ জানাই এবং উত্তর মাঠের মাঝে যারা দর্শকবৃন্দ আছেন তারা প্রত্যেকের আবার আই সালাম এবং অভিনন্দন জানান যাতে প্রতিদিন ওনারা আর আর খেলা উপভোগ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর বুড়িচর শহীদ জিয়া স্মৃতির উদ্যোগে স্বাধীনতার ঘোষক জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা রাখাল রাজা জিয়াউর রহমানের উদাহরণে এবং জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আমরা জিয়া স্মৃতি উত্তর বুড়িচর শাখার উদ্যোগে জিয়া স্মৃতি গোল্ডকাপ আয়োজন করেছি। মানুষের নেতা, আগামী দিনে হাটহাজারীর কর্ণধার, যিনি আমরা মনে করি একজন জন্ম নেতা ব্যারিস্টার মীর হেলালের পক্ষ থেকে আমরা এই টুর্নামেন্ট আয়োজন করেছি। উনি আমাদের প্রধান পৃষ্ঠপোষক। খেলার শুভ উদ্বোধন ঘোষণা করার প্রারম্ভে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে যাচ্ছি।
কামনা করে আমি বক্তব্য এখানে সমাপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
উত্তর বুড়িচর শহীদ জিয়া স্মৃতি কর্তৃক আয়োজিত আজকের এই রাত্রিকালীন ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, আসসালামু আলাইকুম। আমরা মাদককে না বলি, খেলাধুলাকে হ্যাঁ বলি, এই স্লোগান দিয়ে আমরা এগিয়ে যাব। সতেরো বছর শেখ হাসিনা আওয়ামী লীগের দোসররা এই যুব সমাজকে ধ্বংস করে দিয়েছিল। ইয়াবা গুটি দিয়ে কিভাবে খেলাধুলাকে মাঠ থেকে রাস্তা তুলে দিয়েছিল আপনারা জানেন। তো আমি যুব সমাজের উদ্দেশ্য বলবো, আপনারা মাদককে না বলুন, খেলাধুলাকে হ্যাঁ বলুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হারুন জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উত্তর বুড়িচর জিয়া স্মৃতি গোল্ডকাপ আয়োজিত আজকের সভা আজকের সভার সম্মানিত সভাপতি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে যে আয়োজন আমরা এখানে করতে যাচ্ছি, আসলে বিগত সরকারের সরকারের যেই তরুণদের নেশায় নিয়ে গেছে সেগুলোকে ফিরিয়ে আনার, সেগুলোকে ক্রীড়া এবং বিভিন্ন ভালো কাজে ফিরিয়ে আনার জন্য আজকের আমাদের এই ক্রীড়া ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টকে যারা সহযোগিতা করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের খেলার মাধ্যমে আমি সবার কাছে এই ক্রীড়া এই টুর্নামেন্টের সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্ট রাত্রিকালীন আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা শাখার সাধারণ সম্পাদক জিয়াস চেয়ারম্যান। আমি যতটুকু শুনেছি এই এলাকায় এই জিয়া স্মৃতি টুর্নামেন্টটা অনেক আগে থেকে হতো, তবে গত দুর্ভাগ্যজনক হলেও সত্য, আওয়ামী সন্ত্রাসীরা এখানে ইয়াবা ব্যবসা আর কিশোর গ্যাংদের নিয়ে স্বর্গরাজ্য তৈরি করেছিল। তারা বন্ধ করে দিয়েছিল খেলাধুলা, তারা বন্ধ করে দিয়েছিল সাধারণ মানুষের যে সকল সংযোগের মাধ্যমে শীতকালীন বিভিন্ন প্রোগ্রাম তৈরি করা হতো, সেগুলো বন্ধ করে নিজেদের আখের গোছানোর জন্য এই এলাকার কিশোর এবং যুবকদেরকে নিয়ে বিভিন্ন বাহিনী গঠন করে আমাদের এলাকাটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল।
আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা যারা গত দশটি বছর পনেরোটি বছর এই এলাকায় তথা পুরো হাটহাজারীতে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলালের নেতৃত্বে আন্দোলন করেছি, তারা সবাই চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের মধ্যে আমাদের মধ্যে আমাদের নেতার নির্দেশনা হয়েছে এই এলাকাকে, এই হাটহাজারী উপজেলাকে যেভাবে ধ্বংস করা হয়েছে সেই ধ্বংস থেকে ফিরিয়ে আনার জন্য যে কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হলো প্রতিটি পাড়ায়, মহল্লায়, এলাকায় উনি নিজে উপস্থিত থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, টুর্নামেন্ট আয়োজন করে যাচ্ছে। সে ব্যারিস্টার মীর হেলালের নির্দেশনায় আজকের এই জিয়া স্মৃতি রাত্রিকালীন টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। ওনার সৈনিক, ওনার হাতে ধরা কর্মী দেশ এসে উদ্বোধন করবেন। এই উদ্বোধনটা আগামী দিনে আমাদের এলাকার রাজনীতিকে, যে তৃণমূলের রাজনীতি, সেটাকে ক্রীড়ামুখী করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনা, আমরা টেক ব্যাক বাংলাদেশ, আমরা আমাদের বাংলাদেশের আগামী গত দিনে ফিরে যাব। ফিরে যাওয়ার যে আশা এবং যে চেষ্টা, তার মধ্যে অন্যতম হলো আমাদের, আমরা জানি শীতকালীন এই ক্রীড়া অনুষ্ঠানগুলো সেইভাবে চেষ্টা করে যাচ্ছে তৃণমূলে। আমরা যারা আন্দোলন করে এই এলাকাকে, এই দেশকে মুক্ত করার জন্য সহযোদ্ধাদের সাথে নিয়ে পাঁচই অগস্ট স্বাধীন করেছি, সবাই মিলে চেষ্টা করছি এই দেশকে টেক ব্যাক করার জন্য। সবাইকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আজকের খেলা আমি উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ, আয়োজক বৃন্দকে ধন্যবাদ। বাংলাদেশের জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে জিয়া স্মৃতি ক্রিকেট এবং ফুটবল টুর্নামেন্ট আয়োজন অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আর ডান পাশে আছে বুড়িচর বিএনপির প্রেসিডেন্ট মোজাম্মেল ভাই, শিকারপুর বিএনপি প্রেসিডেন্ট নূর খান ভাই, দুজনের বড় ভাই শ্রদ্ধেয় ওসমান ভাই আছে, ওমর ভাই আছে, ফারুক ভাই আছে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকল আছেন। বিএনপি ও অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দরা আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম ধারণ করে যায় এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছি। তখন বার্তা দিতাম স্যার, বার্তায় বললে অনরা জানেন হাটহাজারীর কৃতি সন্তান, হাটহাজারীর গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন সাহেব মোহামেডান ব্লুজের পরিচালনা পরিষদের সম্মানিত চেয়ারম্যান নির্বাচিত এই আরা বুড়িচর শিকারপুরের নেতৃবৃন্দ সহ আরা একটু একটু করতালি দিয়ে আরা নেতার অভিনন্দন জানাই।
তো আরা সুস্থ সংস্কৃতি বিকাশ লাই শৈল্পিক প্রোগ্রাম ক্রীড়া, এ ফুটবল হন, এবার ক্রিকেট আয়োজন হন, এবার দাবা টুর্নামেন্ট হন, এবার ব্যাডমিন্টন হন, বর্তমান সমাজের প্রেক্ষাপটের মধ্যে বিগত ফেসিবাদর ফেসিস্ট সরকারের পনেরো বছরের শাসন আমলত হাটহাজারীর প্রতিটা ইউনিয়নের মধ্যে প্রতিটা জনপদত মাদক কারবারির ছোবলে যুব সমাজ, অনেক যুব সমাজ, অনেক আরো সন্তান অকল বায়কল ভুল পথে ডাইভার্ট হয়ে উগ্র সুন্দর ফুটবল টুর্নামেন্টের আয়োজন, উগ্র সুন্দর ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন আর একখান অন্যায়ের পদদলিত করিয়ে একখান সুন্দর সমাজ বিনির্মাণের একখান সাংগঠনিক সুষ্ঠু ধারার সংস্কৃতি বিকাশের উদ্যোগী মাইল ফলক। শিকারপুর বরিশালের নেতৃবৃন্দ উপস্থিত আছে। জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি যেভাবে এলাকার একটি সুখী সমৃদ্ধ সমাজ বিনির্মাণ লাই অনবদ্য উদ্যোগ লইন উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই অনরা। আগামী দিনের মধ্যে ইনশাল্লাহ জিয়া পরিবার বাংলাদেশের মানুষের দুঃসময় সবসময় পাশে আছেন। ইনশাল্লাহ চট্টগ্রামের খেলোয়াড় উন্নয়নের লাই সিজেকেএস আছে, জেলা ক্রীড়া সংস্থা আছে, এই সমস্ত জায়গার মধ্যে যান হাটহাজারীর উদীয়মান খেলোয়াড় লাই কিছু ভূমিকা রাখি তারা। ব্যারিস্টার মীর হাসান সাহেব দোয়া করিবেন ওনারা, ওরা নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাই যান। আরা খেলাধুলা টোটাল এক কথায় হাটহাজারীর আপামর জনসাধারণের কল্যাণে যেন আর ব্যাগ করে মিলে হাজ করতে পারে বিএনপি পরিবার। অনেক ধন্যবাদ।
দিয়েছে এবং আমরা দেখতেছি মহড়া ফাউল, রেফারির বাঁশি ফাউল। সুন্দর উদ্বোধনী খেলা আরম্ভ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে ফাউল মহড়া একাদশের গোল হওয়ার সম্ভাবনা সম্ভাবনা অত্যন্ত সুন্দর গোলকিপার। দেখলাম যে একটি ভালো শট ছিল, কিন্তু আমাদের গোলকিপার অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল সুচারুভাবে খেলা পরিচালনা করতেছে। দেখলাম অল্প করে লড়। আগামী মঙ্গলবার এই মাঠে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা খেলা সৌন্দর্যার্থে আমরা প্রতিদিন একটি করে খেলা আমরা চালানোর সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু সবাই যেন যার যার খেলা খেলে সবাই যেন বাড়িতে চলে যেতে।
আউট। গোল শূন্যভাবে মাঠের খেলা চলতেছে। গোল না হওয়াতে খেলোয়াড়রা একটু টেনশনের মধ্যে আছে, কারণ আমাদের ঢোল বাদক যদি থাকে আপনারা বাজাতে পারে। এরপরে পাঁচ মিনিট বিরতি, বিরতির পর আমাদের দ্বিতীয়ার্ধের খেলা আরম্ভ হবে।